আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা যারা দেখছেন আজকের ভিডিও, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। বিগত সালের বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে যাওয়া গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের ভিডিওতে আমরা সমাধান করব। Let's get started. প্রথম প্রশ্নটা আসছিল দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় 2019 সালে প্রথম প্রশ্ন আসছিল। এক নম্বর প্রশ্ন, নাউন ফর্ম অফ মাইগ্রেটরি। মাইগ্রেটরির নাউন কি? মাইগ্রেটরি প্রকৃতপক্ষে একটা হচ্ছে অ্যাডজেক্টিভ। মাইগ্রেটরি এটার নাউন হচ্ছে আপনার মাইগ্রেন্ট। এখন আপনারা মনে রাখবেন, মাইগ্রেন্ট অনেক সময় নাউন হয়, আবার অনেক সময় অ্যাডজেক্টিভও হয়। একই অর্থ, মানে অর্থের ভিন্নতা আছে, একই বানান, একই মানে সবকিছু একই। মাইগ্রেন্ট অনেক সময় ক্ষেত্র বিশেষে প্রয়োজনের সময় সেন্টেন্সে কোথায় কোন জায়গায় ইউজ হয়েছে সেই অনুসারে অনেক সময় নাউন হয়, অনেক সময় অ্যাডজেক্টিভ হয় মাইগ্রেন্ট। আর মাইগ্রেট হচ্ছে ভার্ব। এখন দুই নম্বর প্রশ্ন আসছিল প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের পিটিআই ইনস্ট্রাক্টর 2019 সালে। দুই নম্বর প্রশ্ন আসছিল নাউন অফ স্পন্টেনিয়াস, এইটার নাউন কোনটা? স্পন্টেনিয়াসের নাউন কোনটা? যে ওয়ার্ডের শেষে ইউএস থাকবে সেটা অ্যাডজেক্টিভ। সো স্পন্টেনিয়াস হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, যেটার অর্থ হচ্ছে স্বতঃস্ফূর্ত, স্পন্টেনিয়াস। এবং এই স্পন্টেনিয়াসের নাউন হচ্ছে আপনার হচ্ছে স্পন্টেনেইটি, যেটা আপনারা জানেন যে টি ওয়াই যদি শেষে থাকে তাহলে সেটা কিন্তু নাউন হয়, স্পন্টেনেইটি স্বতঃস্ফূর্ততা। আর স্পন্টেনিউসিবল বলতে কোনো শব্দ নাই। আর স্পন্টেনিয়াসলি এলওয়াই আছে, স্পন্টেনিয়াসলি তার মানে অ্যাডভার্ব, স্বতঃস্ফূর্তভাবে। এবং স্পন্টেনিউসিটি বলতেও কোনো শব্দ কিন্তু আসলে ইংরেজিতে নাই। এরপরে তিন নম্বর প্রশ্ন আসছিল সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপসহকারী প্রকৌশল 2019 সালে। তিন নম্বর প্রশ্নটা আসছিল প্র্যাকটিস, এইটা কোন parts of speech? প্র্যাকটিস হচ্ছে নাউন। মনে রাখবেন যে ওয়ার্ডের শেষে সিই থাকবে সেগুলা নাউন হবে। এবং এই প্র্যাকটিসের ভার্ব হচ্ছে আপনার প্র্যাকটিস, PRACTICE, অর্থাৎ এই সিইর জায়গায় SE বসাই দিলে এটা ভার্ব হবে, এটা ভার্ব। আর সিই থাকলে সেটা নাউন। সো প্র্যাকটিস হচ্ছে নাউন। আমরা ব্রিটিশ ইংলিশ ফলো করি তো, ব্রিটিশ ইংলিশে প্র্যাকটিস সিই যুক্ত প্র্যাকটিস হচ্ছে নাউন, আর এসি যুক্ত প্র্যাকটিস ভার্ব। কিন্তু আমেরিকান ইংলিশে কিন্তু এই সিই যুক্ত প্র্যাকটিস এইটাই ভার্ব, এইটাই নাউন। এরপরে চার নাম্বার প্রশ্নটা আসছিল 37তম বিসিএস এ। চার নম্বর প্রশ্ন আসছিল frailty thy name is women. এখন এটা উইলিয়াম শেক্সপিয়ারের একটা উক্তি। ফ্রেলটি কোন parts of speech এখানে সেটাই জানতে চাওয়া হয়েছে। দেখেন টি ওয়াই আছে, টি ওয়াই যুক্ত ওয়ার্ড নাউন হয় সব সময়। ফ্রেলটি শব্দের অর্থ হচ্ছে আপনার হচ্ছে দুর্বলতা।
এরপরে আপনার হচ্ছে 5 নম্বর প্রশ্ন আসছিল দশম শিক্ষক নিবন্ধন 2014 সালে 5 নম্বর প্রশ্ন আসছিল, Lovely comes here regularly. Lovely basically একটা অ্যাডজেক্টিভ, এলওয়াই যুক্ত থাকলে অ্যাডভার্ব হয়, কিন্তু লাভলির ক্ষেত্রটা ব্যতিক্রম। লাভলি এলওয়াই যুক্ত থাকার পরেও এটা অ্যাডজেক্টিভ, কিন্তু এই সেন্টেন্সে লাভলি হচ্ছে একটা নাউন, কারণ এইটা এমন একটা ওয়ার্ড যেটা একটা মেয়ের নামকে নির্দেশ করছে। দেখেন সেন্টেন্সে সাবজেক্টের জায়গায় কিন্তু বসছে, এটা একটা মেয়ের নামকে বোঝাচ্ছে। সো লাভলি মানে যে সুন্দর সেটা না, এখানে একটা মেয়ের নাম। Lovely comes here regularly, Lovely নিয়মিত এখানে আসে। সো এই লাভলিটা হচ্ছে এখানে নাউন। ভিডিওটা আপনারা দেখলেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করেন। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।